আরে তোমার বাড়ি কোথায়? কোথাকার?
নোয়াখালী।
নোয়াখালী। নোয়াখালীর মেয়ে কত সুন্দর, ওকে মনেই হচ্ছে না ওই যে নোয়াখালীর মেয়ে। প্রিয় বন্ধুরা, আমি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের এখানটায় আছি। আমি বনি আমিন, আপনাদেরকে ঘুরে ঘুরে এই জ্যাকসন হাইটসটা একটু দেখাবো। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস, জ্যাকসন হাইটসের এইখানে দেখুন একটা ফুচকার দোকান, বাংলাদেশি ফুচকা জ্যাকসন হাইটস, লেখা আছে স্টার ফুডস।
আপনার ভিডিও তো আমি দেখছি অনেক, আপনার ভিডিও অনেক দেখছি,
তুমি কি দেখছো? তুমি কি আমাকে চিনেছো দেখে?
চিনছি আপনাকে।
আমি আমেরিকায়, এবং তোমার সামনে তোমার অনুভূতিটা কেমন?
অনুভূতি ভালো।
ভালো। Thank you, thank you very much. Let's go প্রিয় বন্ধুরা, ভালোবাসা। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস। রাত এখন 11টা। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু চালচিত্র দেখাচ্ছি। তবে আমি যেদিকেই হাঁটি, কদমে কদমে আমার যে এত ফলোয়ার, এত লোক আমাকে চেনে, আমেরিকার জ্যাকসন হাইটসে এসে যদি আমি না হাঁটতাম তাহলে বুঝতাম না। আমি অনেককে দ্রুত এড়িয়ে গেছি, লোক ভিড় করে ফেলেছে চারিদিকে। এই রাত 11টার সময়ও ভিড় করে ফেলেছিল। আমি আপনাদেরকে এখন ছোট ছোট কিছু জিনিস দেখাচ্ছি, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। থাকো। এই যে এটা বাংলাদেশি এরা ছেলে, এরা সবাই ইয়াং জেনারেশন, আমার জন্মদেশে সোনার বাংলা। দেখো ও মেয়ে, তোমার নাম কি?
শারমিন।
শারমিন, তুমি শরম পাচ্ছ কেন? কোথাকার মেয়ে তুমি?
বাংলাদেশের
বাংলাদেশ, কিন্তু কোথাকার?
ঢাকা,
আর এই নিউ ইয়র্কের এখানে কোথায় থাকো তুমি?
ব্রুকলিনে থাকে।
ব্রুকলাইন, ব্রুকলাইন, ওকে। এবার আসুন, এরা কিন্তু আমাকে দেখে চিনে ফেলেছে। তুমি ওকে, let's go. প্রিয় বন্ধুরা, এই যে চাচা, চাচার দোকান। চাচা, চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? চাচা আপনি ইয়ার এখানে কি বিক্রি করেন?
এই যে খেলনা,
হ্যাঁ, কি বিক্রি করেন চাচা?
খেলনা, খেলনা
হ্যাঁ, খেলনা। কি খেলনা কি আমাদের জন্য নাকি বাচ্চাদের জন্য? হ্যাঁ, আপনার বাড়ি কোনানে?
বাচ্চাদের জন্য। আমার বাড়ি ঢাকায়।
ঢাকা বাড়ি। কত বছর আপনি এখানে থাকেন?
আমি আসছি এক বছর।
এক বছর। এক বছরই দোকান বসিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন জ্যাকসন হাইটসের একেবারে রাস্তায় ফুটপাতে এখানে বাংলাদেশিদের একটি দোকান।
আপনাকে অশেষ ধন্যবাদ চাচা, thank you, thank you very much. This is Boni Amin from, ও বনি আমিন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
ভাই, কি অবস্থা? হ্যাঁ, আপনার সাথে তো অ্যাড আছে।
ও অ্যাড আছে, আপনি আমাকে, হ্যাঁ
হ্যাঁ, আপনার দেখি, আপনার ভিডিওতে দেখি, আপনার ভিডিওতে দেখি আপনাকে।
আপনি কি বিক্রি করেন?
আমাদের এখানে জুস জুস আছে, এ সুগার ক্যান মানে আখের রস আছে, তারপর কোকোনাট আছে, হ্যাঁ, তারপর অন্য অন্য জুস বিক্রি করি।
কি জুস? দারুণ দারুণ, অনেক কিছু। উনি ইক্ষু, ইক্ষু। আচ্ছা, এই ইক্ষুকে রস না নিংড়ে আমার জাতির আব্বার মেয়ের জন্য কি একটা আখ পাঠিয়ে দেওয়া যায়?
পাঠাই দেওয়া যায় বর্তমান।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইখানে ডাবও আছে। Thank you very much প্রিয় বন্ধুরা। Let's go, let's go. আরে এখানে রাতের আধারে এখানে ডাব বিক্রি করছি গো, ডাব বিক্রি করছি। কি নাম?
আমার নাম আব্দুল হান্নান শিকদার।
আব্দুল হান্নান। কোথাকার আপনি?
আমি ময়মনসিংহ গৌরীপুর।
গৌরীপুর। কতদিন এখানে?
অনেক বছর।
কত বছর?
না, অনলি 20, অলমোস্ট 20।
20 ইয়ার্স উনি এখানে ডাব বিক্রি করছেন। আগামীকাল আবার দেখা হবে প্রিয় বন্ধুরা। আজ শুধু এটা একটু ঝুলিয়ে দেবো। আর ওখানে কি আছে? আপনা বাজার, ফার্মার্স মার্কেট। প্রিয় বন্ধুরা, ফার্মার্স মার্কেট। Let's go. আমি আরো সামনের দিকে যাই। রাত এখন বাজে প্রায় 11টার কাছাকাছি হয়ে গেছে। আমি এসেছি মাত্র কিছুক্ষণ আগে, all the way from Sydney Australia to আচ্ছা আচ্ছা, ওদের বাইরে। আচ্ছা, আর কোনো কথা নয় প্রিয় বন্ধুরা, let's go. আপনাদেরকে এখন এই মুহূর্তে আমি ল্যাকেম্বাই নিয়ে যাব। ঠিক জ্যাকসন হাইটস থেকে আমি ল্যাকেম্বাই নিয়ে যাব। Let's go প্রিয় বন্ধুরা।
मुझे तकरीबन यहाँ रहते हुए इस सबब में लकम्बा में 14 इयर्स हो गए हैं। अब भाई जब यहाँ मूव हुए हैं 5-6 साल पहले, फिर 5-6 साल पहले जब मेरी इनसे मुलाकात हुई है ना, फिर मैं कहीं नहीं गया हूँ।
এখন সরাসরি নিউ ইয়র্কের জামাইকা থেকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম ল্যাকেম্বা। ল্যাকেম্বা অর্থাৎ সিডনি শহরের ল্যাকেম্বা, অর্থাৎ যেখানে বাংলাদেশি বংশোদ্ভূত লোকেরা বসবাস করে। এখানেই সস্তায় এবং ভালো সার্ভিসে যেই প্লেনের যে টিকিট বিক্রি করা হয় সে সোহাগ ট্রাভেলস, সেই সোহাগ ট্রাভেলসেই আপনাদেরকে একটু দেখাবো। আপনি যদি কখনো দেশে, অর্থাৎ আপনার আমার জন্মদেশ বাংলাদেশ অথবা ইন্ডিয়া, যেখানে পৃথিবীর যে কোনো দেশে আপনি যেতে চান, আপনি ভালো সার্ভিস এবং আপনার মতো করে টেইলরিং করে আপনাকে টিকিট কিনে দেবে, সেই জন্যে সোহাগ অনেক অনেক এক্সপার্ট। আমি বরং এক কাজ করি, আপনাদেরকে সেই সোহাগের নতুন অফিস, আগে যেখানে ছিল সেখান থেকে ও সরে গেছে, সেখানে নিয়ে যাব। যেতে যেতেই কথা হবে। চলুন আমি সামনের দিকে ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। আমি আছি ল্যাকেম্বায়। সোহাগের যেই ট্রাভেল এজেন্ট, সে ট্রাভেল এজেন্ট আপনি কিভাবে যাবেন ট্রাভেল অফিসে, আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ল্যাকেম্বা ট্রেন স্টেশন, ল্যাকেম্বা টেলিভবন।
আর এদিকটায় হচ্ছে হ্যালডন স্ট্রিট, পুরো টানা চলে গেছে শহর এলাকার বাস। আমি আপনাদেরকে, আর এটা হচ্ছে মসজিদ, মসজিদ আছে, সেই মসজিদের পাশ ধরে আপনি এই যে ঢাকা ক্যাফে আছে, ঢাকা ক্যাফে, তার এই পাশ দিয়ে আপনি চলে যাবেন। আমি আপনাদেরকে এখন ধীরে ধীরে নিয়ে যাচ্ছি এ সাইড দিয়ে। চলুন, মসজিদের গলির পাশ দিয়ে আপনি হেঁটে যাবেন। সামনে যেই পরিবেশ বা যে দোকানগুলো পাবেন সেটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। আবার বলে রাখছি, আমি এই পর্যন্ত যতবারই সোহাগ ট্রাভেলস থেকে যতবারই আমি টিকিট কিনেছি, ততবারই আমি ব্যক্তিগতভাবে আমি দেখেছি আমি জিতেছি, দেখেছি আর কেউ ওর সাথে কেউ বিট করতে পারেনি, কেউ ওর সাথে দামে এবং সার্ভিসে কেউ বিট করতে পারেনি। এদিকটায় দেখুন, এদিকটায় হচ্ছে ঘরোয়া ঘরোয়া রেস্টুরেন্ট। চলুন, আমি তার পাশ দিয়ে হেঁটে হেঁটে আমি যাচ্ছি। আবার বলছি, আমি আছি ল্যাকেম্বা, সিডনি শহরের এক টুকরো বাংলাদেশ। এটা একটি রোহিঙ্গা দোকান। একেবারে স্টেশন থেকে আপনি বলতে গেলে মাত্র আড়াই মিনিটে আপনি চলে আসবেন সোহাগ ট্রাভেলসে। এই যে এদিক পাশে এরকম দেখবেন। আর উলওয়ার্থস বিল্ডিংয়েই তার নতুন অফিস, 26, 26 নম্বর, এই যে 26। আমরা এই বিল্ডিংয়ে এখন প্রবেশ করব। এর দোতলায় হচ্ছে সোহাগ ট্রাভেলস। চলুন, এখান দিয়ে আপনি ইন্সপায়ার প্রপার্টি এজেন্টস আছে, এখান দিয়ে আপনি উঠে যাবেন। আপনি ওয়েটিং সোফা কাউচ আছে, এভাবে উপরে চলে যাবেন। চলুন আমরা সোহাগ, অপূর্ব অপূর্ব এই অফিস। আপনি উপরের দিকে চলে এসেই আপনি ধীরে ধীরে এদিকটায় চলে যাবেন। এটাই হচ্ছে Sohag travel international. Sohag travel দেখতে পাচ্ছেন। আমি এখন ভেতরে ঢুকে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম সোহাগ। হ্যাঁ, খুবই ভালো আছি। একটু কথা বলবো এখানে আপনার সাথে। চলুন বসুন আপনি, আমি আপনার সাথে কথা বলবো। আমরা এখন সোহাগ নয়, বরং সোহাগের এই মুহূর্তে একজন কাস্টমার এসেছেন, তাকেই বরং জিজ্ঞেস করি। তিনি ভাই, क्या नाम है आपके?
मेरा नाम आजम एंथनी है,
आजम एंथनी। आप कहाँ का?
लाहौर, पाकिस्तान।
लाहौर, पाकिस्तान।
बहुत बढ़िया, बहुत बढ़िया है लाहौर। कितने साल रहे थे आप सिडनी पे?
तकरीबन 14 साल हो गए मुझे यहाँ रहते हुए।
14 साल हो गया। अच्छा, ये सोहाग ट्रैवल जो है ना, इनके बारे में कुछ बोलो, आप बोलना है तो।
हाँ, मैं ज़रूर बताऊंगा, क्योंकि ये जो ट्रैवल एजेंसी है ये मेरे दिल के बहुत करीब है।
अच्छा,
वो इसलिए क्योंकि ना सिर्फ फ्रेंडली आपको माहौल यहाँ मिलता है और बेहतरीन सर्विस मिलती है। और कई बार मेरे साथ ऐसा भी हुआ, एक बार मैं गोल्ड कोस्ट गया तो मेरी फ़्लाइट मिस हो गई। मैंने बताया ब्रदर को, मैंने कहा ये मसला हुआ है, उन्होंने कहा all right, and out of the way जाकर उन्होंने मेरे लिए फ़ाइट की और मेरे लिए रिफ़ंड करवाया। और आम तौर पर जो ट्रैवल एजेंट है इतनी स्ट्रगल नहीं करते जितनी स्ट्रगल वो अपने कस्टमर के लिए करता है। वो उनको समझता है कि वो उसकी एक फैमिली है, सारे कस्टमर जो है वो एक फैमिली है और वो एक ख़ानदान की तरह सबको ट्रीट करता है। और यहाँ का माहौल जो है इसलिए मुझे बहुत अच्छा लगता है, मुझे अपनाइयत होती है, लगता है कि मैं अपने ख़ानदान में हूँ, अपने फ़र्द में हूँ। और ऐसा भी हुआ है कि एक बार मैंने अपने पूरे ख़ानदान की टिकट्स बाय की, ऐसा कभी कोई ट्रैवल एजेंट नहीं करता। तो इसने मुझे कहा कि मुझे पे ना करो, आप पाकिस्तान जा रहे हो, आपकी ज़रूरत होगी तो आकर मुझे सारे ख़ानदान की, वो तकरीबन कोई $8,000 की टिकट्स थी।
वाह,
तो मुझे बोलता है भैया कि आप जाओ आकर पे कर देना।
राइट।
आप ज़रा सोचे, सिडनी में, ऑस्ट्रेलिया में आपको कोई ऐसा ट्रैवल एजेंट मिलेगा? कहीं नहीं।
नहीं, ऐसे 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 नहीं मिलेगा। আজম অ্যান্থনি একজন পাকিস্তানি, তিনি তার অভিজ্ঞতা বলছেন সোহাগ ট্রাভেল সম্পর্কে এই ল্যাকেম্বায়, এবং অত্যন্ত একটি বিখ্যাত বলবো আমি, এবং সব দিক থেকেই। বাট मेरे एक बात आपको पूछना है, प्राइस के बारे में बोलो। टिकट प्राइस कंपेयर करके दूसरा कोई ट्रैवल एजेंट के साथ कंपेयर करने के बाद कैसा मिलता है आपको?
पहली बात तो ये है कि मैं भाई के पास आता हूँ तो मैंने कभी भी इनसे प्राइस के बारे में बात नहीं की, क्योंकि मुझे इतना इनके ऊपर एतमाद है। अगर कभी मैंने इनसे टिकट ली है ना, मैंने ऐसे ही जाके ऑनलाइन चेक किया, उनकी वेबसाइट पे भी जाके एयरलाइन की, वहाँ महंगी मिलती है लेकिन यहाँ चीप मिलती है।
वाह वाह, সোহাগ, সোহাগ ট্রাভেলস। প্রিয় বন্ধুরা, সোহাগ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোহাগ বসে আছে, এই সেই সোহাগ ট্রাভেল। आजम साहब, बहुत शुक्रिया आपको, ये बात सुनकर मेरे भी बहुत अच्छा लगता है। मैं भी यहाँ से तकरीबन 5-6 साल यहाँ से टिकट खरीद करता है ये सुहाग से, और आप कितने साल से ये यहाँ से टिकट खरीद करता है?
मुझे तकरीबन यहाँ रहते हुए इस सबब में लकम्बा में 14 इयर्स हो गए हैं। अब भाई जब यहाँ मूव हुए हैं 5-6 साल पहले, फिर 5-6 साल पहले जब मेरी इनसे मुलाकात हुई है ना, फिर मैं कहीं नहीं गया हूँ।
वाह वाह, बहुत शुक्रिया एंथोनी आजम, बहुत शुक्रिया। Thank you very much. Thank you, thank you.
You are most welcome.
আপনার এই যে পাকিস্তানি যে কাস্টমার, তার কথা শুনে আশ্চর্য হলাম, এত প্রশংসা, বিশেষ করে লাকেম্বাতে এবং সিডনিতে আপনার ব্যাপক প্রশংসা আপনার টিকিট এজেন্সির। একটা বিষয়, আপনি ট্রাভেল এজেন্টের এক একজনের এক এক লাইনের তার দক্ষতা বা তার এক্সপার্টিস থাকে, আপনি কোন লাইনের কোথাকার টিকিটগুলো আপনি সস্তা বা ভালো পেয়ে থাকেন?
আমার মেইন কাস্টমার হচ্ছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। আমাদের এই তিনটা যে সাউথ এশিয়া যেটা বলি আমরা, ওই সাউথ এশিয়াতেই আমি বেশি ফোকাস করি। বাট পৃথিবীর যে কোনো জায়গায় টিকিট করে থাকি, বাট সাউথ এশিয়াটা মেইনলি বেশি ফোকাস করি ওটাতে।
কিন্তু আমি একটা বিষয়, এই যে আমেরিকাতে যে টিকিটটা করলাম বা এর আগেও নানা দেশ, জাপান, কোরিয়া, এমন সামনে যে ভিয়েতনাম, কম্বোডিয়ার এই টিকিটগুলো আমি আপনার কাছ থেকে যে করলাম, বেশ কম্প্যারেটিভলি অনেক সস্তায় পেয়েছি এবং ভালো ভালো এয়ারলাইন্সে। তাহলে এগুলো আপনি কিভাবে এত কম্পিটিটিভ প্রাইস কিভাবে আপনি তুলে আনেন? এবং আমেরিকার টিকিটটাও কিন্তু আপনি সস্তায় করেছেন, কিভাবে করলেন?
ধন্যবাদ বনিয়ামিন ভাই। আসলে আমি করি কি, আপনি যখনই আমাকে ওই একটা ইনকোয়ারিটা পাঠান, আমি একটু টাইম নেই আপনার থেকে, তারপর আমি এটা নিয়ে একটু রিসার্চ করি, দেখি যে কয়েকটা এয়ারলাইন্সের সাথে কম্পেয়ার করে আমাদের যে টুলস আছে আমি এগুলোতে একটু সময় ব্যয় করি আপনার জন্য এবং আমার সব কাস্টমারের জন্যই। ওভারঅল আমি চাই কাস্টমারের স্বার্থটা বেশি আগে দেখি, যে না বিজনেস ব্যবসা একদিনের না, আমার কাছে হলো যে না এটা একটা রিলেশনশিপ, আমি সবাইকে ওইরকম ফ্যামিলির মতো ট্রিট করি, মানে মনে করি যে না আমি যাচ্ছি আপনার হয়ে, তো আমি যখন যাব আমি তো আমার জন্য সবচেয়ে বেস্ট যেটা এটাই করব, তো আমি এটাই করি সবসময়।
Thank you. আরেকটা বিষয়, ধরুন একজন লোক তিনি মেলবোর্নে আছেন, বাংলাদেশি, মেলবোর্ন, ক্যানবেরা বা ব্রিসবেন, তারাও কি আপনার মাধ্যমে, আপনার এখান থেকে কি আপনার কাছ থেকে টিকিট অর্ডার করে আপনার থেকে টিকিট খরিদ করতে পারবে?
জি অবশ্যই, হ্যাঁ। এখন যেহেতু মোবাইলেই অনেক কিছু হয়, আমার অনেক কাস্টমার মেলবোর্ন, অ্যাডেলেড, পার্থ, তারপর ক্যানবেরা, সব জায়গায় অল ওভার অস্ট্রেলিয়াতেই আছে, ওনারা ফোনে যোগাযোগ করে, তারপর আমি টিকিটটা ইমেল করে দিই ওনাদেরকে।
That's great, that's great. এখন হচ্ছে সব ডিজিটাল এবং অনলাইনের যুগ। একজন লোক, একজন কাস্টমার, প্যাসেঞ্জার, সে অনলাইনে না নিয়ে আপনার কাছ থেকেই বা কেন সে টিকিট কিনবে? ট্রাভেল এজেন্ট হিসেবে কেন আপনার কাছ থেকে কিনবে, একটু বলবেন কি?
আপনি তো অনলাইন এক্সপার্ট, আপনার মানে অনলাইনে অনেক দর্শক, আমি যতটুকু জানি যে আমরাও ফলো করি আপনাকে সবসময়, আপনি দেখেন তো, আপনি তো আসেন আমাদের কাছেই, আমার কাছে আসেন, যে রিলায়েবল সার্ভিস, একটা বিপদে পড়লো হঠাৎ করে হয়তো ফ্লাইট মিস করলো বা এটা সেটা বা চেঞ্জেস হলো, আমি সবসময় আপ টু ডেট রাখি, ইমেল করি ওনাদের যদি কোনো চেঞ্জেস হয় বা যদি কোনো সময় কোনো অসুবিধা হয় রিফান্ডের জন্য, তখন আমি আবার এয়ারলাইন্সের সাথে স্পেশাল ডিল করার চেষ্টা করি যে রিফান্ডটা যাতে আনানো যায় এবং ওনাদেরকে পৌঁছানো যায়।
যেহেতু আমরা প্রবাসী, প্রবাসী থেকে সবসময় মনটা পড়ে থাকে স্বদেশে, এরকম কোনো ইমার্জেন্সি অবস্থায় যদি কোনো ব্যক্তি ইমার্জেন্সি দেশে যেতে চায়, সেই ক্ষেত্রে আপনার ভূমিকা একজন ট্রাভেল এজেন্ট হিসেবে আপনার ভূমিকাটা কেমন হবে একটু জানাবেন কি?
আমার সবসময় যেহেতু আমরা বাংলাদেশটা স্পেশালাইজড, আমার কাছে একটা ইয়ে থাকে যে কত তাড়াতাড়ি ওনাকে বাংলাদেশে পৌঁছানো যায়, আমি ওইটা করি। তারপর আমি 24 আওয়ার্স অ্যাভেলেবেল থাকি ফোনে, তো আমি রাতে যে কোনো সময় আমি অ্যাভেলেবেল। তো যদি এরকম ইমার্জেন্সি হয় আমি ফোনটা রিসিভ করি এবং চেষ্টা করি যে যত বেশি লাস্ট মিনিটে, আপনারা সবাই জানেন যে প্রাইসটা একটু হাই থাকে, তা আমার সর্বদা চেষ্টা থাকে যে কত কম খরচে কত কুইকলি ওনাকে দেশে পাঠানো যায়, মানে যে পার্সন ওনার বাবা মার কাছে বা যেই মৃত্যুবরণ করেন, ইন্তিকাল করেন, ওনাদের কাছে পাঠানো যায়।
আপনাকে অশেষ ধন্যবাদ, আমার খুবই ভালো লাগলো সোহাগ সাহেব। গত 5 থেকে 6 বছর আপনার সার্ভিস আমি নিচ্ছি। আজ বিশ্বের সাথে আপনাকে পরিচয় করে দিয়ে আমি নিজেও গর্বিত এবং আমেরিকাতে বসেই নিউ ইয়র্ক থেকেই আপনার এই ভিডিওটি ছাড়ছি, যাতে বিশ্ববাসী তারা আমেরিকার পাশাপাশি আমার লাকেম্বার একজন বিশ্বস্ত ট্রাভেল এজেন্টকে দেখে। Thank you, thank you very much.
আপনাকে অসংখ্য ধন্যবাদ বনিয়ামিন ভাই, অ্যাজ অলওয়েজ রেসপেক্ট।